বলছি আমরা হচ্ছে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই, যাদের হাত খরচা নাই তাদেরকে হাত খরচা দিই কিছু কেমন করে। যাদের কন্টেন্ট আছে আর কি আমাদের, যে যদি কেউ ন্যাড়া হতে পারে তাকে তাহলে তিনশো টাকা দেবো। তুমি ন্যাড়া হতে পারবে?
আমার ন্যাড়া হয়নি, আমার অসুবিধা আছে, বলা যাবে না।
কেন হবে না সেটা যদি বলতে, কি কি অসুবিধাটা একটু বলো, কি জন্য হবে না সেটা বলো না,
আমি ন্যাড়া হতে পারিনি, ন্যাড়া হবো না। না ঠিক আছে, হতে পারবে না।
আমরাই করে দেবো। আমাদের চেনা জানা সেলুনে নিয়ে যেয়ে তোমাকে ন্যাড়া করে দেবো।
তাহলে তুমি এক কাজ করো, যে সামনে যে মোড়টা আছে ওই মোড়টায় চলো, বহু ছেলে আছে মানে এদের।
হুম, না তুমি হবে কি?
না না না, আমি হবো না।
কেন তুমি কেন হবে না? আরে বাবু পাঁচশো টাকা দেবো, তিনশো টাকা বলেছিল, পাঁচশো টাকা দেবো,
পাঁচশো টাকা এখানে পাঁচ লাখ টাকা দিলে ন্যাড়া হবো, পাঁচশো টাকা এখানে পাঁচ লাখ টাকা দিলে ন্যাড়া হবো।
টাকা দেবো।
আহ শোনা গো আমার।
এ তুমি তুমি কি জন্য হবে না সেটা একবার বলো না।
ওই তো বললাম, আমাদের
মাথা ঘুরে যাবে তোমার ন্যাড়া হয়ে গেলে?
আমি থাকতে পারবো না।
হ্যাঁ না, এই গরমে রোদ লাগবে বিরাট।
ও শীত গ্রীষ্ম বারো মাসই আমি কোনোদিন মানে মাথায় ন্যাড়া হতে পারিনি না।
ন্যাড়া হওনি কোনো দিন, আজকে হতে হবে।
না
পাঁচশো টাকা তোমাকে দেবো বাবু, তুমি দাঁড়াও দাঁড়াও, ন্যাড়া করে তোমাকে ছাড়বো আজকে।
না হবনি আমি, না না।
আমরা হচ্ছে ফেসবুকে ভিডিও ভিডিও বানাই, ওটা হচ্ছে কিছু কেমন হাত খরচাও দিই লোককে, যাদের হাত খরচা হাত খরচা নেই তাদের কিছু কেমন হাত খরচা দিই। ওটা হচ্ছে আজকে আমাদের একটা কন্টেন্ট আছে আর কি, তুমি যদি ন্যাড়া হতে পারো তোমাকে তিনশো টাকা দেওয়া হবে।
সময় না, হবে না,
হ্যাঁ, আমাদের সেলুন দোকানে আমরা নিয়ে যাবো, নিয়ে ন্যাড়া করে দেবো।
আমাদের আমাদের হবে না, চলে যাবে।
কেন হবে না সেটা বলো না তুমি, কারণটা যদি একটু বলতে খুব ভালো হতো। মানসিক আছে হবে না?
হ্যাঁ।
ওই তুমি হবে কেন?
না, আমারও হবে না, আমাদের হবে না।
কেন তুমি কেন হবে না বলো, কেন হবে না বলো না?
মানসিক আছে, হ্যাঁ মানসিক আছে।
কি মানসিক?
হুম,
তুমি তো পাঁচশো টাকা পেয়ে তিনশো টাকা দেবো বলছো, পাঁচশো টাকা দেবো লাও।
অবশ্যই না, তোমার কাছে আমাদের হবে না,
একবার নেড়া গেলে পাঁচশো টাকা পাবে তুমি, আবার কি বলো না? তুমি দাঁড়াও না একটু।
আমাদের হবে না। আমাদের অনেকক্ষণ যেতে হবে, রাত হয়ে যাচ্ছে। অন্য কাউকে ঘিরে তোমাদের এখানে হয়ে যাবে, বুঝলে? অন্য কাউকে ঘিরে তোমাদের এখানে হয়ে যাবে, বুঝলে?